আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আসেন আজকে এই বিড়ালটার সাথে একটু দুষ্টামি কী করবো, ফাজলাম কী করবো। দেখেন আমি ওকে সানি, দেখেন কেমন করে ও, ওর অনুভূতিটা কি দেখেন কি করে। <laughs> অনেক দুষ্টামি কি করলাম, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। দেখেন বাঘের মতো আমি চেয়ে রয়েছি, আমি আঙ্গুল দিয়ে ওরে লড়াইতেছি, কি করে কেমন করে, ঠিক আছে। দেখেন দেখেন আমি ওর হাতের সামনে হাত নিলেই ও আমাকে না করে, ঠিক আছে। তো আমি আর একটু দুষ্টুমি কি করতেছি, আঙ্গুল লাড়াচাড়া করতেছি, দেখেন কিভাবে চায় আমার দিকে। দেখেন ওর পায়ে খোঁচা দিলে কি করে, ওকে খোঁচা দিচ্ছি। <laughs> দেখেন আমার আঙ্গুল যেদিকে নেই ও সেদিকে চায়, দেখে আমি কি করি। মাঝে মধ্যে আমার থাপড় মারে, একটা করে থাপড় খাই আমি চুপ করে থাকি, আবার ধরি। দেখেন আমার অনেক কীভাবে চায়, তো মানে ও আমারে মায়ের দিব। তো দেখেন আসলে ওকে সরতে বলতেছি, আমার দুয়ারের সামনেই ও বসে থাকে এইভাবে, ও সরে না। এটি আমার রুম, ওর সরতে বলতেছি ও সরে না। আবার দরজাটা মেরে দিলাম, মেরে দিয়ে আবার আমি ওর সাথে দুষ্টুমি কী করবো, হরবা কইতেছি ওরে হরে না, ঠিক আছে। তাহলে বলেন কেমন লাগে। আসলে ওর খিদা লাগছে নাকি বুঝতেছি না, খাবার খাওয়াইছি। দেখেন কি করে, দেখেন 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 ওই যে ও আমাকে থাপড় দিব, দেখেন কি করে, খামচা দেয় আমারে, ও আমাকে খামচি দেয়, আমি ওকে খামচি দিই, ও আমাকে খামচি দেয়। দেখেন দেখেন আসলে দুষ্টামি ছিল। দেখেন দেখেন আমাকে থাপড় মারবো, ঠাস ঠাসি থাপড় মারে মারে, ও আমার মারে। আর খালি কেউ কি ওরে আমি ওই কামড় দিব, ও আমারে শরীর খাইতে দেওয়ার বলে, ও শুধু বলবো শরীর খাইতে দাও, দেখো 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 কীভাবে খাবলা দেয়। <laughs> দুষ্টুমি শেষ নাই, শুধু সারাদিন আমার রুমের সামনে বসে থাকবো। ওই যে মারে, ওই যে কামড় দেবো, কি কামড় দেয় না দিল আমারে, ওই যে কামড় দেবো। ওর খাবার খাওয়াই, আর ও আমার খালি কামড় দেব। আসলে প্রবাসের বাড়িতে আসলে কি করব, এগুলো নিয়ে মজা করি আর কি আপনাদের সামনে। আসলে আমাদের মতো প্রবাস জীবনটা অনেকটা কষ্টকর। তো এই দেখেন কিভাবে মারে আমাকে, মারতাছে মারতাছে আমারে, মারবো আমার, আবার আমার কাছে মাপ চাইবো। ওই দেখেন কি করে, ওই ওই মারবো আমাকে। ও আসলে কি করবো, এখন রাগ করলো ও। আমি অনেক জ্বালাইতেছিলাম, জ্বালানোর কারণে ও আমার সাথে রাগ করলো, রাগ করে অন্য মেন করে রইল। তো আমার সাথে আর কথা বলবো না, রাগ করে রইল। দেখেন কিভাবে চায় রাগ করে। ওর পাশে আমি ওরে জ্বালাচ্ছি আর কি, অনেক জ্বালাইছি, অনেক দুষ্টুমি করছি। অনেক দেখেন কিচ্ছু বলে না, ওই যে মায়ের দিব আমারে। অনেক জ্বালাইতেছি আমি, অনেক জ্বালানোর পরে দেখেন কি করি, ও দেখেন কি করে আমারে। ও আমাকে অনেক মারলো, আমিও মারলাম, বুঝছেন? দেখেন কি করে। ওর আসলে ঘুমানোর টাইম এখন। আসলে এটা হচ্ছে আমার রুম, এই দরজা দেখা যাইতেছে। আমি রুমে যাইমো, ও রুমে যাওয়ার দিতেছে না, রুমেও যাওয়ার দিতেছে না, ও রুমের সামনে থেকে সরতে পারছে না। ওরা বলতেছি খাবার খা, খাবারও খাইব না। বলেন কেমন লাগে? আসলে এগুলো হয়েছে প্রবাসীদের আর কি মজা করার জিনিস, মজা করি, খাবার খাওয়াই, এই সেই, এই তো আর কি। দেখেন আসলে প্রবাসে অনেকটাই কষ্টকর। দেখেন কি করে। ওরে বলতেছি আমি হ্যান্ডশেক করি আয়, ও না, ও রাগ করছে, হ্যান্ডশেক করতো না আমার সাথে। ও আমার দেখেন কামড় দিতে আসে, কেমন রাগ করছে তাহলে বোঝেন। তো আর কি করার আছে, তুমি যখন আমার সাথে রাগ করেছো তাহলে আর আমি কথা বলবো না তোমার সাথে, তোমাকে খাবারও খাওয়াবো না। দেখি কতক্ষণ থাকো। তুমি আমাকে কামড় দিচ্ছ না, খাবার দেবো না তোমাকে, দেখি কেমন করো। তো এগুলো শুনে ও আমার সাথে অনেকটাই রাগ করছে। অনেকটাই রাগ করার পরে ও আমারে এখন দেখতেই পারতেছে না। দেখেন কি করব। ও আমারে মনে মনে বলতেছে যা তুই এন থেকে। আমি কই যাব, জায়গা দাও, আমি রুমে যাই। সরো সরো, আমি রুমে যাব, তোমার সাথে আর কথা বলবো না। এখন আবার ডাকতেছে, ডাকলে লাভ নেই। ওকে গাইস, ভিডিওটা দেখার জন্য।